আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ডে আইসিটি পরীক্ষা দ্বারা দিয়েছো আজকে তোমাদের হচ্ছে প্রথম সেট, এই যে এই খ সেট তোমাদেরকে 100% সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, একের উত্তর হচ্ছে 1, দুইয়ের উত্তর হচ্ছে 4 এবং তিনের উত্তর হচ্ছে 3, চারের উত্তর হচ্ছে 4, তারপর 5, পাঁচের উত্তর হচ্ছে 2, তারপর 6, ছয়ের উত্তর হচ্ছে 4, তারপর 7, সাতের উত্তর হচ্ছে 2, তারপর 8, আটের উত্তর হচ্ছে 2, তারপর 9, নয়ের উত্তর হচ্ছে 1, 10, দশের উত্তর হচ্ছে 3, 11-র উত্তর হচ্ছে 1, 12-র উত্তর হচ্ছে 4, 13-র উত্তর হচ্ছে 2। এই পৃষ্ঠা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। তারপর 14, 14-র উত্তর হচ্ছে 2, 15-র উত্তর হচ্ছে 2, 16-র উত্তর হচ্ছে 3, 17-র উত্তর হচ্ছে 4, 18-র উত্তর হচ্ছে 1, 19-এর উত্তর হচ্ছে 3, তারপর 20, 20-এর উত্তর হচ্ছে 1, 21-এর উত্তর হচ্ছে 4, 22-এর উত্তর হচ্ছে 1, 23-এর উত্তর হচ্ছে 3, 24-এর উত্তর হচ্ছে 3, 25-এর উত্তর হচ্ছে 2। এই সেটের কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও এবং 100% সঠিক সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।